গুড মর্নিং, NJ ব্লগের পক্ষ থেকে তোমাদের সবাইকে এত এত ভালোবাসা জানিয়ে একটা নতুন দিনের সকাল, একটা নতুন ব্লগ স্টার্ট করে দিলাম। আশা করব যে যেখান থেকে আমার এই ব্লগটা দেখছো সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। একদম সকালবেলা আজকে ঘুম থেকে উঠেই কিন্তু চলে এসেছি ফুল তুলতে। আজকেও 5:30টার সময় ঘুম থেকে উঠেছি। উঠে তারপর সকালবেলা ঘরের মধ্যেই ফ্রেশ হয়ে কিছুক্ষণ সময় কাটিয়ে তারপর ফুল তুলতে বেরিয়েছি। এখন কিন্তু বেশ শীত শীত পড়তে শুরু করেছে। আর এই সকালবেলায় শীতের মধ্যে যদি শীতের কোনো ড্রেস না পরেই বাইরে আসা হয় তাহলে কিন্তু চট করে ঠান্ডাটাও লেগে যাবে। তো সেই জন্যে একদম 5:30টায় বেরোয়নি ঘরের থেকে, একটু পরে বেরিয়েছি। সকালবেলা তো ফুল তোলা একটা দারুণ মজার ব্যাপার বলতে পারো, যেটা নাকি আমরা খুব আনন্দ সহকারে করে থাকি। ফুল তুলতে আমার ভীষণ ভালো লাগে। আর বহু বছর পর এত তারা ফুল আমাদের বাড়িতে এবার ফুটছে। আগে অরেঞ্জ কালারের তারা ফুলটা ফুটতো, এবার দেখলাম পুরো হলুদ। এত সুন্দর লাগছে ফুলগুলো তুলতে, পুরো সাজি ভর্তি হয়ে যায় ফুলে ফুলে। ফুলগুলো বেশ বড় বড়, আসনে দিলে তো আসন পুরো ভরে যায়। আর এখন কিন্তু নীল অপরাজিতা খুবই কম ফুটছে, শীত পড়তে শুরু করেছে। তো সেই জন্যেই ওই হলুদ রঙের তারা ফুলগুলোই কিন্তু এখন আমার পুজোর মেন জিনিস বলতে পারো। তারপর এদিকে নীল অপরাজিতা তুললাম, জবা ফুল তুলছি, তারপর বেলপাতা তুলবো, এগুলো সব কিন্তু একের পর এক তুলে নিচ্ছে। আর এত সুন্দর ওয়েদার, বেশ রোদ্দুরটা এত ভালো লাগছে, মনে হচ্ছে কিছুক্ষণ সময় দাঁড়িয়ে থাকি। কিন্তু টুকটাক মশা রয়েছে জঙ্গলে, সেই জন্যে বেশিক্ষণ আর দাঁড়ানো গেল না। একদম সকালবেলা বলতে পারো ঝিকিমিকি দিয়ে রোদ্দুর উঠে গেছে। তো তারপর চলে এসেছি ঠাকুরের বাসন মাজতে। বেশ মশা, মানে এখানে বসে মশা, মানে কি বলবো, বেশিক্ষণ বসে থাকা দুঃসাধ্য ব্যাপার হয়ে দাঁড়াচ্ছে। কিন্তু ঠাকুরের বাসনগুলো তো আমাকে মাজতে হবে। এই বাইরের কাজ বলতে ফুল তোলা, ঠাকুরের বাসন মাজা আর বাইরেটা ঝাড়ু দেওয়া, এছাড়া আর কোনো কাজ নেই আমার বাইরে। তো হয়ে গেল ঠাকুরের বাসনগুলো মাজা। এবার ভালো করে সব ঠাকুরের বাসনগুলো ধুয়ে নেব। বৃহস্পতিবার হলে তো বেশি বাসনের চাপ থাকে ঠাকুরের, না হলে তো আর অত বাসন হয় না। তো যাই হোক, ঠাকুরের বাসন মেজে ফুল তুলে চলে এসেছি ঘরে। ঘরে এসে তারপর কিন্তু ঘরগুলো সব একের পর এক ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর আমাদের ঘরের মানে আবহাওয়াটা কিন্তু বেশ ভালো, অতটা ঠান্ডা না আমাদের ঘরটা। আমাদের ঘরটা বেশ গরম থাকে, মানে গরমের সময় খুব গরম লাগে আমাদের বেডরুমটায়, অন্য ডাইনিং রুমটা বেশ ঠান্ডা। আর এই শীতের সময় আমার মানে বেডরুমটা বেশ গরম গরম থাকে। তো যাই হোক, বেশ ভালোই লাগলো।
হচ্ছে এখন তো ঘরের মধ্যে অতটা ঠান্ডা বোঝাও যাচ্ছে না। তো যাই হোক, ঘরটা ঝাড় দিয়ে এবার এই ঘর ঝাড় দিতে চলে এসেছি। একের পর এক সমস্ত কাজগুলো গুছিয়ে তারপর যাব রান্নাঘরে রান্নাবান্না করতে। তো যেহেতু শীত শীত পড়ে গেছে, এখন তো রান্নাঘরে সব বাজার থেকে শীতের সবজি আসছে, আর শীতের সবজি খেতে যেমন ভালো লাগে, আর অনেক বৈচিত্র্যপূর্ণ শীতের সবজি যেগুলো রান্না করতেও সুন্দর লাগে। তো সেই জন্যে রান্না নিয়ে আর চিন্তা নেই, রান্নাঘরে প্রচুর সবজি। তো যাই হোক, চলে এসেছি সমস্ত কাজ গুছিয়ে ঘরে। এখন বানাবো রুটি। তো এই দেখো, রুটি কিন্তু আমি বেশ সুন্দর করে বেলতে পারি, মানে একদম গোল গোল রুটি বেলতে পারি। রুটি বানাতে বা রুটি বেলতে আমার তেমন কোনো অসুবিধাই হয় না। কবে জানি না কিভাবে শিখেছি, তবে হ্যাঁ, রুটি আমি ও বাড়ির থেকেই বানানো শিখেছি, এ বাড়িতে না। এ বাড়িতে প্রথমে এসে যখন আমি রুটি বানাই, আমার শ্বশুরমশাই, আমার শাশুড়ি মা, তারপরে আমার মাসি শাশুড়ি একবার বেড়াতে এসেছিলেন, মানে আমার হাজব্যান্ডের মাসি, ওনারা সবাই দেখে ভীষণ খুশি হয়েছিল যে কি সুন্দর রুটি বানাও তুমি, এত গোল গোল হয় আর খুব সফটও হয় রুটিগুলো, এইভাবে আমি বানাতে পারি। তো যাই হোক, আমাদের বাড়ির সবাইও আমার হাতের রুটি খেতে ভীষণ পছন্দ করে। তো সকালবেলা এই তো বানিয়ে নিচ্ছি গরম গরম রুটি। এই রুটিটা ফুলো না, মনটা একটু খারাপ হয়ে গেছে, কিন্তু পরের রুটিটা দেখো একদম ফুটবলের মতন ফুলে গেছে। তো যাই হোক, এখানে রুটি বানানো আমার হয়ে গেল। আর এই তো চানা, এই দিয়েই সকালের আজকে ব্রেকফাস্ট হয়ে যাবে। তারপর ব্রেকফাস্ট সেরে চলে এসেছি কিচেনে। বেশ কিছু বাসন কিন্তু জমা হয়েছে, এই বাসনগুলো এখন মাজতে হবে। তো মানে বাসন সিঙ্কে প্রচুর দেখলে না অটোমেটিক মাথার মধ্যে কেমন হয়। দু চারটে বাসন থাকলে কিন্তু কোনো সমস্যা হয় না, কিন্তু বেশি বাসন দেখলে আমার না যেন কেমন লাগে। তোমাদের কেমন লাগে আমি জানি না, আমার মনে হয় প্রত্যেকটা গৃহিণীরই খারাপ লাগে বেসিংয়ে মানে সিঙ্কে বাসন দেখলে। তো আজকে অত্যধিক বেশি বাসন হয়ে গেছে, মানে এত বাসন না আমার ভীষণ বিরক্তি লাগছিল। তো মাঝে মধ্যেই তো আমি অল্প অল্প বাসন হলে মেজে ফেলি, কিন্তু এই যে ঠান্ডা পড়েছে না, এই ঠান্ডাতে আমার সকালবেলা উঠেই বাসন মানে বেশি মাজতে অসুবিধা হয়, যেহেতু ঠান্ডার সমস্যা আছে। তার মধ্যে দিয়েও ভাবলাম যে না, আজকে এত জমেছো জমেছো, আর জমতে দেওয়া যাবে না এত বাসন। এত বাসন দেখলেই তো আমার মাথাটা কেমন করে, সেই জন্যে আজকে যা জমেছে আমি এত বাসন আর জমাবো না। আর যেহেতু ওই একটা দুটো হচ্ছে আর রেখে দিচ্ছি, ওই জন্যে এই সমস্যাটা হয়েছে। তো যাই হোক, সব তো মেজে একদম পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। আর তো এত বাসন আমি জমতে দেবই না। প্লেট, বাটি, মানে প্রেশার কুকার আর সমস্ত কিছু মিলেমিশে সত্যি আমার আজকে খুব রাগ হচ্ছিল বাসন মাজতে। আর সবথেকে বিরক্তির কাজ হচ্ছে আমার বাসন মাজা, আমার একদম ভাল লাগে না বাসন মাজতে। কিন্তু সংসারে তো সমস্ত কাজের মধ্যে বাসন মাজাটাও পড়ে, তো সেই জন্যেই বিরক্তি হলেও কিছু করার নেই, বাসনটাও মাজতে হবে। তো বেশ কিছু বাসন সব মাজা কমপ্লিট হয়ে গেলে তারপর আবার আমার অন্যান্য কাজ করতে হবে, রান্না করতে হবে, মানে সমস্ত কাজই রয়েছে। আজকে কিন্তু সকালবেলায় একতরফে রান্না আমার হয়ে গেছে। আলু কাঁচকলা দিয়ে মাছের ঝোল করেছি, আবার হচ্ছে আলু ভাজা করেছি। এগুলোর বাবাকে টিফিনে দিয়ে দিয়েছি। সেই মানে লাঞ্চ রান্নাটা তোমাদের সাথে আর আমি শেয়ার করিনি। এখন আবার আমি বাসন মাজার পরে লাঞ্চ রান্না করব, সেটা তোমাদের সাথে শেয়ার করব। ওর বাবা বলল সকালবেলা উঠে তাড়াহুড়ো করে তোমাকে আর মাংস রান্না করতে হবে না, হয়তো অত তাড়াহুড়ো করলে মাংসটা ভালো হবে না, তুমি পরে এখন মাছ করে আমাকে দিয়ে দাও, পরে হচ্ছে সুন্দর করে মাংসটা রান্না করবে, আমি রাতের বেলা বাড়িতে এসে খাবো। তো যা বলেছে সেটাই করতে হবে, যথাযথ মর্যাদায় পালন। তো সেই জন্যে আমি সকালবেলা আজকে ওনাকে মাছের ঝোল আলু কাঁচকলা দিয়ে করে দিয়েছি, আলু ভাজা করে দিয়েছি, ওটাই উনি নিয়ে গেছে। তারপর আমি এই কাজ সব গোছানো হয়ে গেল। এইবার এই দেখো এখন মাংস রান্না হবে। তো এই তো মাংসটাকে আরেকবার ভালো করে ধুয়ে নিলাম। আর মাংসের মধ্যে কিন্তু আমরা একটু আলু বেশি দিই বলতে পারো, এক টুকরো করে আলু মাংসের মধ্যে খেতে ভীষণ ভালোবাসি। অন্য কিছুতে এত আলু না খেলেও মাংসের আলুটা আমি এখনও ছাড়তে পারি না। আলুটা ভেজে তুলে নিয়েছি, তারপরে এখানে গোটা জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। অনেক দিন পর আজকে ব্লগে আমি পুরো চিকেন রান্নাটা তোমাদের সাথে শেয়ার করছি। খুব ভালো করে ভেজে নিচ্ছি। এবার আমি এর মধ্যে দেখো বেশ লাল লাল করে কিন্তু ভেজে নিয়েছি। এবার এর মধ্যে কাঁচা পাকা লঙ্কার ভেতরে যে লাল লঙ্কা হয় সেই লঙ্কা, আদা, জিরে আর হচ্ছে রসুন ভালো করে পেস্ট করে সেই মশলাটাও দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা দিলে কি হয়, একটা কালারটা অত ভালো আসে না, তো আমি বলি যে লাল লঙ্কা টাইপের কিছু নিয়ে এসো, তো সব সময় আনে না, সাদা মানে সবুজ লঙ্কাও নিয়ে আসে। তো সেই জন্যে তারপরে পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে দিলাম, দিয়েও ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখো মশলা থেকে কিন্তু প্রায় তেল ছেড়ে দিয়েছে। তো মশলা থেকে যখন তেলটা ছেড়ে দেবে তার মধ্যে আমি কিছুটা পরিমাণে জল অ্যাড করে দিলাম, দিয়ে খুব ভালো করে আবারও একটু কষিয়ে নিচ্ছি। দেখো চিকেন রান্না করতে আমরা সবাই পারি, যারা নতুন গৃহিণী তাদের কিন্তু একটু দেখালে সুবিধা হয়। তারপর ধুয়ে রাখা চিকেনটা দিয়ে দিলাম।
দিয়ে খুব ভালো করে এটাকে কিন্তু কষিয়ে নিতে হবে। তো এই তো আমার রান্নাবান্না চলছে। তারপর এই দেখো কি সুন্দর একটা কালার হয়েছে। তো রান্নাবান্না কমপ্লিট করে তারপর যাব আমি স্নান করতে। তো এই দেখো চিকেনের কালারটা দেখেই তো আমার মেয়ে বলছে, মা এত সুন্দর হয়েছে কালারটা, ভীষণ লোভনীয় হয়েছে। তারপরে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। রান্না আমার কমপ্লিট। এবার চলে গেছিলাম স্নান করতে, তারপর পুজো দিতে বসে গেছি। সকাল 5:30টায় উঠে দুপুর 1টা পর্যন্ত সংসারের কাজ, রান্নাবান্না প্রত্যেক দিন আমি যেভাবে করে থাকি সেগুলোই তোমাদের সাথে শেয়ার করলাম। ভালো লাগলে তোমরা তোমাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দিও, একটা কমেন্টসে জানিও কেমন লাগলো, আর অবশ্যই শেয়ার করতে ভুলো না। বাই।